20 টাকা কেজি।
20 টাকা।
আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়ো 25 টাকা কেজি।
মিষ্টি কুমড়া 25 টাকা কেজি। বেগুন? বেগুন
বেগুন হবে 30।
30। বেগুনের দামটা একটু বাড়তি মনে হচ্ছে, বাজার একবারে সস্তা। মরিচ, মরিচ কত করে?
মরিচ 40 টাকা কেজি।
মরিচ 40 টাকা কেজি। পটল?
পটল 30।
পটল 30। গত হাটের থেকে আজকে বাজার ওই একরকমই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজ রসুন নিয়ে বসে আছেন, কাস্টমার কই?
আরে হাটের লোকই নাই, কাস্টমার।
এতে না ঈদের হাট।
ঈদের হাট তো কাস্টমার নাই।
পেঁয়াজ কত করে যাচ্ছে এটা?
পেঁয়াজ 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর রসুন?
রসুন 80 টাকা কেজি।
এইটা?
60 টাকা কেজি।
এইটা 80 টাকা, এটা 60 টাকা। বাজারে ক্রেতা শূন্য, দোকানদার একা একা বসে আছে। ফাঁকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এ ব্যবসা বাদে বসে রয়েছেন কে? হাত পা গোটায়।
আরে ভাই, বাজারে একটা লোকও নাই, ফাঁকা, একবারে ফাঁকা।
একবারে ফাঁকা।
একবারে ফাঁকা।
পেঁয়াজ কত করে যাচ্ছে? এই বড় বড় পেঁয়াজ, দানা দানা পেঁয়াজ।
পেঁয়াজ 45, 50।
পেঁয়াজ 45, 50।
হ্যাঁ।
আর এরকম?
90, 100।
90, 100। তো এরকম বেচা কেনা করলে কি পেট ভরবে নি?
100। আরে কোনো ভরাভরি নাই, মরে গেছি শেষ।
হাই হাই বলে কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আর ভাই ভালো নেই।
আজকে মরিচের রেট কিরকম যাচ্ছে ভাই?
মরিচের বাজার গত হাটের চাই আজ 10 টাকা বেশি।
গত হাটের থেকে আজ 10 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ,
কি বলেন? ওরে আল্লাহ, এখনই শুরু হয়ে গেল, ঈদ না আসতেই।
এখনই শুরু হয়ে গেছে, মানে মরিচে ঈদ লাগতেছে।
এই মিষ্টি চাল কুমড়া কার?
এই চাল কুমড়াও আমারই।
কত করে পিস?
20 টাকা পিস।
20 টাকা পিস।
আজ একটু সস্তা আছে গত হাটের চাই।
আজকে সস্তা।
হ্যাঁ,
ও, ইলিশ মাছ দিবি নাকি না সাথে?
না ইলিশ মাছও সস্তা, ফাটকা ইলিশ আসে সস্তা।
ইলিশ মাছও সস্তা। তাই আমার বড় ভাই বলতে সবকিছুই সস্তা।
হ্যাঁ, না আজকে খালি মরিচের বাজারটা একটু বাড়তে।
তাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, মামুন ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এদের এই আলু কি আলু গো?
এটি দেশি লাল আলু ভাই।
দেশি লাল আলু কত করে কেজি?
এটা 25 টাকা কেজি ভাই।
25 টাকা কেজি। আর এটা এটা
ওইটা স্টিক আলু ভাই, যাকে বলে কাটি লাল।
স্টিক আলু কাটি লাল, এটা কত করে কেজি?
হ্যাঁ, এটা ভাই 20 টাকা কেজি।
20 টাকা কেজি কাটি লাল স্টিক আলু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করছেন যেরকম রাখছে আল্লাহ সেরকম। এতে আপনারা কিরকম আছেন?
আর ভাই আল্লাহ কোন রকম লাগবে ভাই।
মরিচ আজকের রেট কত?
মরিচ দিচ্ছি 15 টাকা হাফ 25 টাকা ভাই।
15 টাকা পোয়া, হাফ 25 টাকা, 50 টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। মরিচ এটা এটা কি মরিচ?
এটা কি বাবিক দেখাচ্ছেন লাইভ?
দেশাল।